শুভ দুপুর সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। আর এই তো আমিও ভালোই আছি। তো আজকে আবার ওয়েদারটা ভীষণ ভালো, সকাল থেকে রোদ্রের দেখা পাওয়া যাচ্ছে। এদিকে আমি জামা কাপড়গুলো তুলে নেব, কারণ এদিকে ব্যালকনিতে রোদ আসবে না, জামা কাপড় শুকিয়েও গেছে, একটু পরে নাহলে আবার জামা কাপড় পুরো একদম ভেজা ভেজা হয়ে যাবে। সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, সকালে ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে দিয়ে ঘর দুয়ার ক্লিন করেছি, কারণ সানডে আজকে যে হাউস হেল্পার থাকে ওর ছুটি থাকে। তো ঘর টর ঝাড় দিয়ে মুছে টুছে কমপ্লিট করে স্নান দান সেরে পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার যাবো রান্না করতে, লেট হয়ে গেছে, ওকে দেড়টা বেজে গেছে প্রায়। বেশি কিছু করবো না, সাদা পোলাও করবো, একটু একটু চিকেন করবো, ওই জন্য তো তাড়াহুড়োও নেই, এমনি রান্না হয়ে যাবে এক ঘন্টার মধ্যে, চিকেনও তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আদির বাবা, আদি, অরি আর দীপকও বেরিয়েছে। দীপক সকালে এসছে, ও ব্রেকফাস্ট করে বেরিয়েছে ওর মামার সাথে আর ভাইদের সাথে গেছে, হলো এক্সচেঞ্জে গেছে ওরা কি দরকারে। আর আমি এই যে জামা কাপড় তুললাম, দাঁড়াও রাখি। আজকে রাতে। আর যারা আমাকে কমেন্ট করেছো তোমার শাশুড়ি মাকে কেন তোমার ভিডিওতে দেখি না, তোমরা শুধু বড় বড় কথা বলো, আসলে শ্বশুর শাশুড়িকে খেতে দাও না, তো গাইস তোমাদের জন্য, আমার শাশুড়ি মা গত হয়েছে বহুদিন আগে, তার জন্য তোমরা তাকে দেখো না। আর দেখো আমি পুজো করা তোমাদের তো বলতেও চাই না, এক্সপ্লেনেশন দিতেও চাই না, কিন্তু মনে হলো এটা বলার, তাই বলেছি। যেহেতু কমেন্টটা তোমরা খুবই একটা মানে একটা বয়স্ক মানুষকে নিয়ে যে মারা গেছে তাকে নিয়ে কমেন্ট মানে বলেছো, তার জন্যই আর কি। আর দেখো আমি পুজো করে এখানে আদির সাইকেলটা এইভাবে রেখে দিই, না হলে আমার অরি গিয়ে প্রদীপ টদীপ নিভিয়ে ঠাকুরের জলের গ্লাস থেকে জল প্রসাদ খেয়ে পুরো একাকার করে দেবে। তা কত দিক বুঝে চলতে হয় বোঝো বাড়িতে বাচ্চা থাকলে। হুম, কাউকে একটা বাজে কথা বলতে দু মিনিট টাইম লাগে না বলো, না জেনে শুনে চট করে বলেই দেওয়া যায়। হুম, তোমরা শুধু ফেসবুকে এসে লেকচার দাও, আসলে শ্বশুর শাশুড়িকে দেখো না। আর যদি আমার শ্বশুর শাশুড়ি বেঁচেই থাকতো না, আমার বর ভীষণ মা বাবা ভক্ত গো, ভীষণ, আর হওয়া উচিত, সমস্ত ছেলেদেরই মা বাবা ভক্ত হওয়া উচিত, যাতে করে তাদেরকে মা বাবার থেকে দূরে না চলে যেতে হয়, যদি তাদের মা বাবাগুলো ভালো হয়। আর আমার শাশুড়ি ভীষণ ভালো মানুষ ছিলেন, তো আমার বর ডেফিনেটলি মাকে প্রচুর ভালোবাসে। তো আমার শাশুড়ি মা বেঁচে থাকলে সে আমাদের সাথেই থাকবে। তো নাই বা বললাম তোমাদের এত কিছু। এখন করবো রান্না। মানুষকে দুটো বাজে কথা বলতে না দু মিনিট সময় লাগে না গো কারোর, কিন্তু আদৌ বলা উচিত নয়, কারণ ওই যে সবসময় সব কিছু একটু ভেবে বলা উচিত। ভেবেছিলাম পোলাওয়ের চাল নেই, কিন্তু দেখলাম আছে, হয়ে যাবে দুপুরে, অনেকটাই আছে। আর এখানে চিকেন দেখো ভিজিয়েছি, এটা ভিজলে আমি এখন রান্না শুরু করব। তো মানুষকে একটা বাজে কথা বলতে দু মিনিট টাইম লাগে না, কিন্তু আমরা যদি একটু ভেবে চিন্তে কথা বলি তাহলে আমাদের মুখ থেকে বচনগুলো বেরোয় না। কিন্তু কে বোঝে বলো, কেউ বোঝে না। দুম দাম করে কারোর সম্পর্কে জানি না শুনি না একটা কমেন্ট পাস করে দিলাম এমনভাবে। মানুষের তো চামড়ার মুখ না, আমার বলার দরকার আমি বলে দিয়েছি, তুমি শুনলে শোনো, না শুনলে না শোনো। তাই বলি মানুষ হয়ে মানুষের মতো করে কথা বলো, যেটা জানো না শোনো না সেটা বলা উচিত না। কি সুন্দর বলে দিলে না, শ্বশুর শাশুড়িকে দেখো না। ফেসবুক বলে না, সোশ্যাল মিডিয়া বলে তোমরা অনেক কিছু থেকে পার পেয়ে যাও গো। এগুলো উচিত না, এগুলো করো না, এগুলো একদমই করা উচিত নয়। আর আমি এখন চালটা মেপে নেব, কারণ এটা ঠিকঠাক করে না মাপলে আমার পোলাওটা ঝরঝরে হবে না। তো সবসময় চালের রেশিও ঠিকঠাক করে নেওয়া উচিত। লা লা লা। তো আমি যে কয় কটো রান্না করব নিয়ে ভালো করে চালটাকে ধুয়ে রাখবো। ব্যাস নিয়ে নিয়েছি। এবার চালটাকে ভালো করে যতক্ষণ না সাদা জল বেরোবে ততক্ষণ ধুয়ে রাখবো, তাহলে একদম পোলাওটা ঝরঝর ঝরঝর হবে আর কি, বুঝেছো? তো ঝটপট করে রান্না সেরে নিই। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।